সদর উপজেলা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাসের উপর অতর্কিতভাবে বগুড়ার সাতগ্রাম এলাকায় কিছু কতিপয় সন্ত্রাসীরা তার উপর অতর্কিতভাবে হামলা করে। প্রতিদিনের ন্যায় আমরা সন্ধ্যায় বগুড়া জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ আমরা দলীয় কার্যালয়ে ছিলাম, যুবদলের নেতৃবৃন্দ যুবদলের দলীয় কার্যালয়ে ছিল এবং বিএনপি সকলে আমরা দলীয় কার্যালয়ে ছিলাম। ঠিক নয়টার দিকে আমরা দলীয় কার্যালয় থেকে নিজ নিজ বাসার উদ্দেশ্যে আমরা বের হই। দশটা সাড়ে দশটার দিকে আমরা এই ঘটনাটা আমাদের কানে আসে যে অতুল চন্দ্র দাসের উপর অতর্কিতভাবে বগুড়ার সাতগ্রাম এলাকায় কিছু কতিপয় সন্ত্রাসীরা তার উপর অতর্কিতভাবে হামলা করে এবং তাকে হত্যার উদ্দেশ্যে এই হামলাটা করা হয়েছে। আমরা বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করি এবং এই হত্যার উদ্দেশ্যে যে হামলাটা করা হয়েছে এই হামলার বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি এবং এই দুষ্কৃতিকারীদেরকে অতি দ্রুত সম্ভব গ্রেপ্তার না করা হলে বগুড়া জেলা যুবদলের পাশাপাশি বিএনপি পরিবারের পাশাপাশি আমরা ছাত্রদলও কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের বগুড়া জেলার এসপি মহোদয় সহ পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত সম্ভব এই সব দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনিদেরকে অতি দ্রুত সম্ভব গ্রেপ্তার করে আপনারা একটি দৃষ্টান্ত দেখাবেন বগুড়ার জনগণকে।